শাহজালাল বিমানবন্দরে উপদেষ্টার ব্যাগে গুলির ম্যাগাজিন। কি ঘটেছিল ওই সকালে? শুরুতেই বড় খবর, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাওয়া গেছে গুলির ম্যাগাজিন, আর সেটি ছিল ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে। রোববার সকালে স্ক্রিনিংয়ের সময় বিষয়টি নজরে আসে নিরাপত্তা কর্মীদের। বিমানবন্দরের নির্বাহী পরিচালক জানিয়েছেন, একটি ছোট পাউচের ভেতরে পাওয়া যায় ম্যাগাজিনটি। তবে উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেন, এটি অনিচ্ছাকৃতভাবে রেখে গিয়েছিলাম। রাতে এক ফেসবুক পোস্টে তিনিও ঘটনার দায় স্বীকার করেন এবং দুঃখ প্রকাশ করেন। পরে ব্যাগ থেকে ম্যাগাজিনটি বের করে তিনি তার ব্যক্তিগত কর্মকর্তার হাতে তুলে দেন। তিনি টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে তুরস্ক হয়ে যাচ্ছিলেন মরক্কোর একটি আন্তর্জাতিক সম্মেলনে। বিমানবন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, তার আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বৈধ ছিল, তাই আইনি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে প্রশ্ন রয়ে গেছে, ভবিষ্যতে এমন নিরাপত্তা ঘাটতি কিভাবে প্রতিরোধ করা হবে? SMA TV 24, সত্য প্রকাশে অনড়।